আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি সার্বিয়ার যে সোনালী যুগ এবং সার্বিয়ার Trc card, সেই সার্বিয়াতে আসলে কি কি সুযোগ সুবিধা পাবেন বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। So mister Aziz three sixty five YouTube channel থেকে আপনাদের স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি আসছেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফার্স্ট অফ অল কথা বলা যাক সার্বিয়ার বর্তমান ভিসা অবস্থা। সার্বিয়ার ভিসার অবস্থা এখন অনেক ভালো, যে বিশেষ করে বাংলাদেশিদের জন্য। তাই সার্বিয়াতে আপনারা যারা বর্তমানে ভিসা করতে চান, অনেক ভিসা আছে, অনেক কাজের সুযোগ সুবিধা আছে বিশেষ করে বাংলাদেশিদের জন্য। যারা এখনও এই সুযোগটা কাজে লাগাননি তারা অবশ্যই এই সুযোগটা কাজে লাগান, তা না হলে ভবিষ্যতে আফসোস করবেন। দ্বিতীয়ত বলা যাক সার্বিয়া যাওয়ার পর আপনার যাত্রাপথ। প্রথম ধাপ হচ্ছে আপনি ছয় মাসের একটি ভিসা পাবেন। দ্বিতীয় বা ধাপ হচ্ছে আপনার এই সময়ের মধ্যে আপনার কোম্পানি আপনার জন্য Trc card করে দিবে। মানে এই ছয় মাসের ভিসা পাবেন, পাওয়ার পর সার্বিয়াতে প্রবেশ করার পর ছয় মাসের ভিসা পাওয়ার পর আপনাকে Trc card করে দিবে এই ছয় মাসের ভিতরে। সাধারণত দেড় মাসের ভিতরে Trc card করে দেয় যে কোনো কোম্পানি সার্বিয়াতে যাওয়ার পর। তৃতীয়ত বলা যাক Trc card পাওয়ার পর আপনি যা করতে পারবেন। Trc card পাওয়ার পর আপনি কোম্পানি পরিবর্তন করতে পারবেন, যে আপনার চাহিদা মতো কোম্পানি জব করতে পারবেন, রেস্টুরেন্ট, কনস্ট্রাকশন বা ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন আপনার চাহিদা মতো। এবং আপনি নিজে ব্যবসা শুরু করতে পারবেন, যে কোনো মোবাইলের দোকান বা ট্যুরিস্ট এরিয়াতে যে কোনো একটা শপ খুলতে পারবেন, মোবাইল শপ বা ছোটো ক্যাব যে কোনোটা করতে পারবেন আপনি Trc card পাওয়ার পর। এবং পরিবারকে নিয়ে যেতে পারবেন, যদি আপনার ছেলে মেয়ে থাকে তাদেরকেও আপনি সার্বিয়ার স্কুলে ভর্তি করাতে পারবেন, পড়াশোনা করাতে পারবেন। আর ধীরে ধীরে আপনি পিআরের দিকে অগ্রসর হবেন, কারণ আপনার যত সময় যাবে আপনি এই পিআর পা মানে পাঁচ বছর হওয়ার পর আপনি পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন সার্বিয়াতে থাকার থাকলে। তাই আমি আপনাদেরকে বলবো Trc card পেলে আপনারা অনেক কিছু করতে পারবেন এবং এবং ব্যাংকে অ্যাকাউন্ট করে আপনি ঋণ নিতে পারবেন। যেমন আপনি যদি একটা ব্যবসা করতে হয় চান, তাহলে আপনার যদি Trc card থাকে তাহলে আপনি ব্যবসার জন্য ব্যাংক থেকে লোন নিতে পারবেন। এটা একটা অনেক বড় সুবিধা সার্বিয়াতে। আপনারা যখন Trc card পাবেন তখন এগুলো করতে পারবেন, এর আগে পারবেন না। এখন যেটা বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, পিআর পাওয়ার পথ। সো সে বিষয়ে যাওয়ার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে এবং উপকৃত করে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন এবং অবশ্যই আপনার বন্ধুবান্ধবদের শেয়ার করে দিবেন। আর স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন, স্কিপ করে গেলে অনেক তথ্য অজানা থেকে যাবে। পিআর পেতে হলে আপনার first of all Trc card পাওয়ার পর আপনি ধাপে ধাপে পিআরের যোগ্য হবেন। আর পিআর পাওয়ার শর্ত হলো আপনার সার্বিয়ার ভাষা শিখতে হবে, সার্বিয়ার কালচার এবং নিয়ম জানতে হবে। বিকল্পভাবে আপনি পিআর পাওয়ার উপায় হচ্ছে আপনার সার্বিয়াতে যদি আপনার পনেরো থেকে বিশ হাজার ইউরো থাকে তাহলে বাড়ি পাওয়া যায়।
সার্বিয়ার নাগরিককে আবার বিয়ে যদি করে, যারা অবিবাহিত আছেন বিয়ে করে তারপর সার্বিয়ার নাগরিকত্ব পাওয়া সম্ভব আছে। আর যদি আপনারা বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনাদেরকে বলবো পনেরো থেকে বিশ হাজার ইউরোতে একটা বাড়ি নেবেন। আর কুড়িয়ে সার্বিয়ার ভাষা জানবে, সার্বিয়ার কালচার জানবে, তো সেই বিষয়ে আপনার পরীক্ষা দিতে হবে, এক্সাম দিতে হবে। দেওয়ার পর যদি আপনি উত্তীর্ণ হন তাহলে আপনি পিআরের যোগ্য হবেন। কিন্তু পাঁচ বছর আপনি সার্বিয়াতে স্টে করতে হবে, তারপর আপনি পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখন বলা যাক পিআর পাওয়ার পর যে সুযোগগুলো আপনারা পাবেন। পিআর পাওয়ার পর আপনি সার্বিয়া ছাড়াও এই ইউরোপের অন্য যে কোনো দেশে যেতে পারবেন অনায়াসে, বা যে কোনো কান্ট্রিতে আপনি France, Italy, Germany, Australia, America বা কানাডা, যে কোনো দেশে আপনি লন্ডন, যে কোনো দেশে যেতে পারবেন এবং আপনার লাইফ স্টাইল ইউরোপিয়ানের মতো হয়ে যাবে। কারণ পিআর পেলে আপনি সার্বিয়ার নাগরিকত্ব পেয়ে গেলেন, কিন্তু টিআরসি কার্ড পাওয়ার পর আপনি যদি সার্বিয়া থেকে অন্য দেশে যেতে চান তাহলে কোম্পানির অনুমতি লাগবে, তারপর আপনি যেতে পারবেন। কারণ সার্বিয়া হচ্ছে আপনার নন সেনজেন, তাই সেনজেন ঢুকতে হলে আপনি এই কোম্পানির অনুমতি লাগবে এবং আপনার visa লাগবে, ভিজিট লাগবে। ভিজিটে তারপর আপনি সার্বিয়া থেকে ইউরোপের যে কোনো কান্ট্রিতে ঢুকতে পারবেন। তাহলে না হলে আপনি ভিজিট না পেলে আপনি visa যদি আপনি না লাগান পাসপোর্টে, তাহলে আপনি সেনজেনের অন্য কান্ট্রি যেতে পারবেন না। কিন্তু পিআর পেলে আপনি অনায়াসে যে কোনো দেশে যেতে পারবেন আর আপনার visa ও পাবেন, কোনো সমস্যা হবে না। এখন বলা যাক কিছু সতর্ক বার্তা আমি আপনাদেরকে বলবো, কারণ অনেকে সার্বিয়া থেকে পাইলে ইতালি, রোমানিয়া, ক্রোয়েশিয়া, ফ্রান্স, পর্তুগালে চলে গেছেন বা অনেকে যাওয়ার পথে ধরা খাইছেন, খাওয়ার পর দেশে পাঠিয়ে দিয়েছে, অনেকে দুর্ঘটনার শিকার হয়েছেন। তাই এই রিস্ক না নিয়ে সার্বিয়াতে লিগেল হওয়ার চেষ্টা করুন। চার পাঁচ বছর পাঁচ বছর থাকার পর আপনারা সার্বিয়ার পিআরের জন্য আবেদন করতে পারবেন। আর পাঁচ বছর থাকলে আপনার সার্বিয়ার সব কালচার এবং ভাষা জানতে পারবেন। তাহলে কেন আপনি অন্য দেশে যাবেন? আর সার্বিয়ার স্যালারি এখন ভালো, আপনি সার্বিয়াতে থাকলে ব্যবসা ব্যবসা বাণিজ্য করতে পারবেন, আপনি লাইসেন্স যদি তাকে গাড়ি চালাতে পারবেন। আর সার্বিয়া সেনজেনে ঢোকার জন্য অনেক চেষ্টা করেছে, ইনশাআল্লাহ সার্বিয়াও সেনজেন হয়ে যাবে। তখন আপনারা এই সার্বিয়ার সুযোগ সুবিধাগুলো আপনারা হাতছাড়া করবেন। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, সার্বিয়াতে আসলে সার্বিয়াতে থাকেন, অন্য দেশে যাবেন না। ইনশাআল্লাহ সার্বিয়া অতি শীঘ্রই সেনজেনে ঢুকবে। সো এত সময় আমার সঙ্গে থাকার জন্য এবং আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সার্বিয়ার নতুন নতুন আপডেট পেতে এবং ইউরোপের যে কোনো কান্ট্রির নতুন নতুন আপডেট পেতে আমার সঙ্গে থাকবেন এবং এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, আল্লাহ হাফিজ, নেক্সট ভিডিওতে দেখা হবে।